কুমিল্লাতে
চোখে চোখ রেখে জবাব দিব। এই বিভাগ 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 চাই,
নোয়াখালী বিভাগ চাই,
বিভাগ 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 চাই, বিভাগ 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 চাই,
নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই,
নোয়াখালী বিভাগ চাই,
বিভাগ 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 চাই,
বিভাগ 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 চাই,
নোয়াখালী বিভাগ চাই।
জেলা
আছে নোয়াখালী, নোয়াখালী, নোয়াখালী।
একসাথে
আমরা কুমিল্লা বিশ্ব রোডে পূজার বাদে আমাদের নোয়াখালী প্রদক্ষিণ করার সময় নোয়াখালী ওনারা আমাদের কুমিল্লার ভাষা আমাদের সাথে অত্যন্ত খারাপ ভাষা ব্যবহার করেছে, যেটা অতীতে কোনো জেলা করে নাই। ওনারা আমাদের ব্যানার নিয়ে পায়ের নিচে রেখেছে। আপনারা দেখেন একটা ব্যানার কিভাবে পায়ের নিচে দেখে। ওনারা আমাদের সাথে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, আমাদেরকে লাঠি নিয়ে মারের তোবা দেখায়। পুলিশ দাঁড়ায় আছে, বাংলাদেশের পুলিশ অপশাসন। আমরা দেখিয়ে দিব আমরা কি, আমাদের গাড়ি ওনারা কি করে দেখেন। এক একটা সন্ত্রাসী পুলিশ প্রশাসন কি করে দেখেন। এ লোকে এরা, এটা টিপু নোয়াখালীর মানুষের হতে সন্ত্রাসী নেলিয়ে দিয়েছে। কাল আমাদের আজকে তো 50,000 দেখেছেন, আপনারা আরো বেশি দেখবেন। আমরা বাংলাদেশ অচল করিয়ে দিব। কাদের সাথে তারা বেয়াদবি করেছে তাদের আমরা দেখিয়ে দিব। আমরা স্লোগান দে, স্লোগান দে, স্লোগান দে। তারা বাড়ির সামনে কুত্তাও গেল করে। আমরা এখানে নোয়াখালীর মানুষ দরাজ কিনলেই, দরাজ কিনলেই আমরা কোনো ভয় পাই না। তারা আমাদের যে একটা সন্ত্রাসী কর্মকাণ্ড, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, তারা আমাদেরকে মাইলমুখী হয়ে যাচ্ছে। আমরা বলছি নোয়াখালী ন্যাক্কারজনক, নোয়াখালীবাসী আপনারা প্রস্তুতি হন। তারা যে আমাদের সাথে ন্যাক্কারজনক কাহিনী, একটা আমাদের নোয়াখালীর একটা ভাইও ভয় পাইবে না। আমাদের রক্ত থাকতে আমরা কারোর সাথে আপোষ করব না। আমরা রক্ত দিতে ভালোবাসি। কুমিল্লার মানুষ আমাদের আমরা বলছি আমরা দমাবো না। তারা আমাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করেছে। কুমিল্লার সেই সন্ত্রাসী টিপুর নেতৃত্বে এরা এসেছে। আমরা বলেছি, আমরা এখানে স্লোগান দিয়েছি। তারা আমাদেরকে কি মনে করেছে? নোয়াখালীর মানুষ বীর, নোয়াখালীর মানুষ কি এটা দেখবে আগামী 48 ঘন্টার মধ্যে কুমিল্লার মানুষ। তারা আমাদেরকে যায় ইয়ে করেছে, আমরা সেটার দেখিয়ে দিব। আমরা নোংরামি প্রতিবাদ করি নেই, আমরা সর্বসাধারণের ইয়ে করেছে। কুমিল্লার মানুষকে আমরা দেখিয়ে দিব তাদের একটা বিশ্ব রোড আছে, আমাদের আছে অর্থনীতি, আমাদের আছে রেমিটেন্স যোদ্ধা। আমরা কোনোদিন বাংলাদেশের অর্থনীতির 35% আমাদের কবলে। কুমিল্লার এই ন্যাক্কারজনক জবাব ওনাদের দিতে হবে। আমরা আমাদের অলরেডি ঢাকার নোয়াখালী বিভাগ বাস্তবায়ন কমিটিকে কল করেছি। আমরা আমাদেরকে অনেকে বলছে আপনারা শান্ত হন, আমরা শান্ত হতে পারি না। আমাদের রক্ত বয়েছে, নোয়াখালীর মানুষের রক্ত, আমরা কিভাবে শান্ত হই? তারা আমাদেরকে মারতে এসেছে, আমরা দমিয়ে যাওয়ার নয়। প্রয়োজনে নোয়াখালী কুমিল্লার মাটিতে রক্ত দিয়ে যাবে। আমাদের রক্তের বিনিময় হলো এ নোয়াখালী বিভাগ হবে ইনশাল্লাহ। আমরা যদি এখান থেকে না ফিরে যাই, নোয়াখালীবাসী আপনারা পিছুপা হয়েন না। আমরা চাই আমাদের রক্তের বিনিময় এই নোয়াখালী বিভাগ হতে হবে। কুমিল্লার সাথে আর কোনো ধরনের আপোষ নয়। কুমিল্লার সাথে এখন থেকে আমাদের চোখে চোখে রেখে কথা বলতে হবে। তারা আমাদের টাকা খায়, আমাদের হচ্ছে হামলার পরিকল্পনা করে। এই কুমিল্লাবাসী এ কেউ ডরায় না। ঠান্ডা কল দিছে, সমস্যা না, তোর ডর আজকা। এ পদুয়ার বাজার সাক্ষী হইল, এ পদুয়ার বাজার সাক্ষী হলো এক জঘন্য ইতিহাসের সাক্ষী। কারণ এটা ওনাদেরকে এটা জবাব দিতে হবে। আমাদের ব্যানার ওনারা নিয়ে পায়ের নিচে রেখেছে। কুমিল্লার কালকে থেকে যদি এটার নোয়াখালী বাংলাদেশ সরকার এটার বিচার না করে, নোয়াখালী সকল দপ্তরে তালা ঝুলবে। আমাদের নোয়াখালীতে কোনো অপদার্থের জায়গা নাই, সবাই ইয়া করবে। উপকূল বাদ চলবে না, কুমিল্লার কোনো কিছু নোয়াখালীতে চলতে পারবে না। সব তাদেরকে শাটডাউন ঘোষণা করা হবে।
আমাদেরকে আমরা দমিয়ে যাওয়ার নয়, আমরা দমিয়ে যাওয়ার নয়।
তারা একটা ছেলের গায়ে থেকে গেঞ্জি জোর করে তুলে নিয়েছে।
তারা আমাদের সাথে যা করেছে তা খুবই ন্যাক্কারজনক। সবচেয়ে আমাদের নোয়াখালী বাস সবগুলো আটকাইতেছে, আমরা দেখতেছি তারা পদুয়ার যে নোয়াখালী রোড, ওনারা ওই জায়গাতে গায়ে আটকাইছে, গায়ে আটকাইতেছে। তারপর আমরা বলছি আমরা বলছি না, আমরা আমাদের ভাইদেরকে ফেলে যাব না, আমরা এটার প্রতিবাদ করে যাব। তার পরবর্তীতে আমরা ফেনী দিয়ে নয়, আমরা এই পদুয়ার বিশ্ব রোড হয়ে লাকসাম হয়ে কুমিল্লা যাব, নোয়াখালী যাব। তারা যে ন্যাক্কারজনক কাহিনী করেছে সেটার জবাব ওনাদের দিতে হবে, দিতেই হবে। এটা খেয়াল রাখবেন নোয়াখালীবাসী কি, সেটা আপনারা দেখবেন, সেটা আপনারা দেখবেন। আপনাদের এই ন্যাক্কারজনক কাহিনীর, ন্যাক্কারজনক ঘটনার আপনাদের চরম মূল্য দিতে হবে। কি হয়েছে, আপনারা কি করতে পারবেন নোয়াখালীরে? কিছুক্ষণ পরে আপনাদের রাস্তা ছাড়তে হবে। পুলিশ প্রশাসন কি করেছে তাদের সামনে তারা আমাদের গাড়িতে ইয়ে করেছে। বিচার হবে, বিচার আমরা করবেই। আমরা যদি নোয়াখালীর সন্তান হয়ে থাকি, আমাদের রক্তে নোয়াখালীর রক্ত বয়, আমরা এটার ইয়ে করবো ইনশাল্লাহ। আপনারা টেনশন করবেন না, আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখানে আমাদের প্রতিবাদ করব। আমরা নোয়াখালী বিভাগের স্লোগানে এই পদুয়ার বাজার থেকে নোয়াখালীকে বিভাগ আদায়ের স্লোগান দিব ইনশাল্লাহ। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।